আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি নারকেলের আড়তে। যাদের নারকেলের প্রয়োজন, কোথায় বড় পাইকারি আড়ত যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখান থেকে স্বল্প দামে ভালো ক্যাটাগরি শিলা গোটা সকল প্রকার নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে, অনলাইন ও অফলাইন। আপনারা ডাইরেক্ট যদি চান আসতেন সরাসরি চলে আসবেন, এসে আর দেখে শুনে আপনার মন মতো আপনি নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে কিন্তু এই নারকেলগুলো নিতে পারবেন। এখানে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেল আছে, শিলা এবং গোটা সকল প্রকার নারকেল স্বল্প মূল্যে নিয়ে ব্যবসা করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। আপনিও চাইলে নিয়ে নারকেলের ব্যবসা করতে পারেন। আমাদের এখানে চারটি ক্যাটাগরির নারকেল, শিলা এবং গোটা সেম রেট। চারটি ক্যাটাগরির নারকেল আপনার চল্লিশ থেকে ষাট টাকা পর্যন্ত প্রতি পিস নারকেলের রেট বর্তমান আছে। আপনি যদি চান নারকেল নেওয়ার জন্য সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে সরাসরি চলে আসেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের সাথে আমার সাথে কথা বলতে চান আপনারা আমার নাম্বারে ফোন দিবেন। আর যে ভিডিও কল করে যে নাম্বারগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল করে দেখে শুনে আপনারা কিন্তু নারকেলগুলো সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিব, একটি নারকেলও পচা হবে না, পচা হবে না, আমরা আমাদের দায়িত্ব দিয়ে থাকবো। আর যারা এইভাবে নেওয়ার জন্য চান সরাসরি চলে আসবেন। আর না আসতে পারলে কুরিয়ান সার্ভিসে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা আসতে পারলে সবচেয়ে বেটার, না আসতে পারলে আপনারা আমাদেরকে টাকা ব্যাংকে অথবা নগদ বিকাশে দিয়ে নারকেলগুলো অর্ডার করে নিয়ে ব্যবসা করতে পারেন। আজকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, ইনশাল্লাহ কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন। তো আজকে আমি এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, ধন্যবাদ।